আসসালামু আলাইকুম জাবের ভাই, ঈদ মোবারক। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ঈদ মোবারক আপনাদেরকেও এবং আপনার যে দর্শক আছে বা আমার যে দর্শক আছে সবাইকে ঈদ মোবারক।
যারা ইতিপূর্বে বাইরের থেকে প্রোডাক্ট নিছেন অথবা ভিডিও সব সময় দেখেন Wholesale Electro BD-র, অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানালে খুশি হব। ভাই আজকে কি দেখাবেন?
আজকে ভাই ভিশন ফ্রিজের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, সাথে একটা মেগা অফার দিব আজকে।
Mega offer?
জি জি, আজকে মেগা অফার দিব ভাই।
আগে তো অফার দিতেন, এখন মেগা অফার, একটা সেল আউটের জন্য
যেহেতু আমাদের কাছে মানে যেহেতু ঈদের পরবর্তী প্রথম ভিডিও এবং নতুন ভিডিও শুরু হয়েছে এটা, তো সেই কারণে ঈদ সালামি অফারে মেগা অফার থাকবে আমাদের নিজের পক্ষ থেকে আর কি।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কত দিবেন বলেন ভীষণে?
আমরা ভিশন ফ্রিজে আগে দিয়েছিলাম 20%, 21% বা 22% দিয়েছিলাম ভাই। এই ভিডিওতে মেগা অফার থাকবে 23, মানে 23% অফার।
23%।
23% অফারে ভিশন ফ্রিজ দিব শুধুমাত্র Wholesale Electro BD।
আর যারা হচ্ছে কিনা ভিডিও দেখে যদি খুচরা চুচরা হয় ওটাও বাদ দিয়ে দিবেন, দেখা গেছে টুকটাক খুচরা হয়।
আচ্ছা ঠিক আছে, যদি টুকটাক যদি এদিক সেদিক কিছু 50 টাকা 100 টাকা থাকে আমি সেটা বাদ দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে শুরু করেন আজকে বিসমিল্লাহ বলে।
জি আমি ভাই ভিডিও শুরুতে আমরা যেটাতে শুরু করবো 217 এটা মিরর একটা ফ্রিজ। আপনি একটু দেখে থাকবেন আমাদের এই ভিশনের ফ্রিজের কালেকশনগুলো ম্যাক্সিমাম মিরর হবে, একটু ইউনিক এবং কালারগুলো একটু ডিফারেন্ট হবে, কারণ নতুন নতুন প্রোডাক্ট সব নতুন ডিসপ্লে করা প্রোডাক্ট।
আর একটু মানে নতুন আপডেট লাগতেছে।
তো চেষ্টা করি ভিডিও করার আগে বেস্ট কালেকশনগুলোই আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা,
তো প্রথমে 217 লিটার, যেটা নেট ভলিউম এবং গ্রস ভলিউম 225, 5 স্টার রেটিং করা, খুবই সুন্দর। মিররের মধ্যে প্রিন্টটা কালারটা দেখেন খুবই সুন্দর। এই কালারগুলো কিন্তু হয়তো বা সর্বোচ্চ 1 থেকে 2 পিস আসে আমাদের কাছে। হ্যাঁ,
মানে টাকা দিয়ে যদি কাস্টমার নেয় আশা করি একটা প্রোডাক্ট বাসায় তুলবে যে।
মানে কাউকে গিফট দিলে বা কেউ বাসায় হঠাৎ করে যদি ধরেন ভাই বাসা থেকে বের হয়ে একটা ফ্রিজ কিনে নিয়ে ভাবিকে দিল, মানে এই ধরনের গিফট আর হবে না আমি বলবো। মানে কালার ডিফারেন্স সবকিছু দিক দিয়ে আর কি।
চমৎকার কালার দেখেন,
এবং ডিপটা দেখেন ভাই, 50% ডিপ 50% নর্মাল। ডিপে কিন্তু হিউজ জায়গা আছে ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর জায়গা আছে,
আর ডিপ ভিশনের কিন্তু সবগুলা প্লাস্টিকই food grade, 100% food grade.
food grade
এবং হলো RFL এর তো প্রোডাক্ট, তো এগুলো প্রোডাক্টের কোয়ালিটি এমনিতেই ভালো হয়।
ভালো হয়,
হ্যাঁ, আর 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব লেখা আছে। আর এই ভিশনের প্রতিটা ফ্রিজ কিন্তু 6 গ্যাস এবং copper condenser, 100% copper condenser লেখাই আছে এখানে।
100% copper condenser.
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 41,300, আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,300 টাকা আসে ভাই, বরাবর 32, 337 টাকা কম, মানে 24%-এর কাছাকাছি।
মিস্টেক হয়েছে ভাই, মিস্টেক হয়েছে। আপনি 31,300 কইছেন, 41,300 কইবেন, বয়সে ভুল হয়েছে আর কি, আমি শুনছি।
আচ্ছা
হ্যাঁ, ডিসকাউন্ট বলেন,
ভাই, এটা রেগুলার প্রাইস হচ্ছে 41,300 টাকা, আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 32,337 টাকা আসে ভাই।
মানে 32,300।
হ্যাঁ, 32,300 টাকা,
আচ্ছা, এটা 23% ডিসকাউন্ট দিয়ে,
23% ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা পাচ্ছেন আমাদের কাছে।
চমৎকার। এরপরে
এরপরে ভাই গ্রাফিক্স দেখেন ভাই, কালার গ্রাফিক্স, মানে আপনার একদম মানে বাসায় মনে হচ্ছে একদম এটা লাগালে কোনো ফুলদানি লাগবে না,
মানে এটা মার্বেল পাথর, মানে আপনারা জাস্ট চমৎকার একটা কালার দেখেন না, গ্রাফিক্স আর প্রিন্টটা
মানে আপনি বাসায় রাখলে আপনার এক্সট্রা ঘর সাজানোর জন্য কিছু কিনতে হবে না ভাই, একদম।
কিনতে হবে না।
হ্যাঁ, এটা কিন্তু 200 লিটারের, বরাবর 200 লিটার, 200 লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল।
200 লিটার, বরাবর 200 লিটার ভিশনের। ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর, 50% ডিপ, 50% নর্মাল।
চমৎকার।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 37,800 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি 23% দিয়ে মাত্র 29,597 টাকা, 29,500 টাকা রাখবো। আপনি চিন্তা করেন 30-এর নিচে 29,500 টাকায় এত সুন্দর গ্রাফিক্সের প্রোডাক্ট 200 লিটার কই পাবেন বলেন?
29,500, 200 লিটার, চমৎকার।
এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি হচ্ছে ভিশনের, এটা 206 লিটার গ্রস, 200 লিটার নেট, এটাও প্রায় কাছাকাছি সাইজের মিররের।
এটা মিরর না ভাই, আপনি বাইশা বাইশা আনছেন।
হ্যাঁ, মিরর, এটা উপরে নর্মাল, ডিপ, নিচে নর্মাল। হ্যাঁ, একদম 50-50 ডিপ সবকিছু।
ওকে,
কালার গ্রাফিক্স এর জন্য অন্য কোথাও মানে আমার এই কালার কোথাও পাবেন না।
ইনশাল্লাহ।
চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ভাই, গ্রাফিক্স গুলো দেখতে হবে। মিররের মধ্যে সুন্দর গ্রাফিক্স। এটা রেগুলার প্রাইস হচ্ছে 39,500, আমরা ডিসকাউন্ট করে এটা রাখতেছি মাত্র 30,900 টাকা।
30,900, 30-এর আশেপাশেই আছে।
30,900, মানে 30-এর আশেপাশে কিন্তু প্রাইসগুলো বলতেছে। দেখেন, যাদের বাজেট 30 থেকে 35-এর মধ্যে তারা ভিশন ফ্রিজ অনায়াসে কিনতে পারেন।
চমৎকার, নিতে পারে।
এরপর আমরা যে দেখাচ্ছি হচ্ছে 180 লিটারের ভাই মিরর, মিরর ভাই, মিরর
180 লিটার কালারটা দেখছেন, এই পাশটা পুরোটাই মিরর সাইড রাখছে যাতে করে চেহারা দেখানোর জন্য, এই পাশে আবার ফুল দিছে।
খুবই সুন্দর কালার। হ্যাঁ, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার এবং 600 নাম্বার গ্যাস, যে কারণে হ্যাঁ 601 গ্যাস, এর জন্য বিদ্যুৎ সাশ্রয়ী।
600 এ নাম্বার গেছে না?
উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর দেখেন ভাই,
ওকে, সাইজ দেখেন, এটা 180 লিটার না?
180 লিটার। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই 38,500 টাকা। আমরা 23% ডিসকাউন্ট দিলে এটা আসতেছে মাত্র 30,145 টাকা। 30,000 বরাবর রাখবো।
30,000, চমৎকার।
হ্যাঁ, বরাবর 30,000 টাকা। আমরা যে কয়টা ফ্রিজের প্রাইস বললাম সবগুলা ফ্রিজে 30 এর উপরে যায় না, 30 31 সর্বোচ্চ গেছে ভাই।
31, হ্যাঁ রাইট,
এরপর আমরা দেখাচ্ছি হচ্ছে 262 লিটার এটা ফ্রিজ, 262 লিটার।
262 লিটার।
হ্যাঁ, এটাও মিরর ভাই, এটাও মিরর,
আপনি একদম পছন্দ করে করে প্রোডাক্টগুলো আনছেন, মানে কাস্টমারের পছন্দ হবে ইনশাল্লাহ। ভিতরে দেখেন,
উপরে ডিপ নিচে নর্মাল, চারটা র্যাক আছে ডিপের মধ্যে। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, চমৎকার।
খুবই সুন্দর প্রোডাক্ট মিররের মধ্যে, আর গ্রাফিক্সটাও খুব সুন্দর। এটা 43,900 টাকা এমআরপি আছে, আমরা ডিসকাউন্ট করে রাখতেছি এটা আগামী 10 তারিখ পর্যন্ত 34,300 টাকা ভাইয়া।
34,000
34,300 টাকা পাচ্ছেন 5 স্টার রেটিং করে 262 লিটারের ভিশনের এই কালারটি, ঠিক আছে। এরপর আমরা মিরর জবা দেখাবো ভাই।
মিরর জবা,
হ্যাঁ, 280 লিটার নেট, গ্রস 290 লিটার।
ওকে,
সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালার। এই কালারটা সবসময় পাওয়া যায় না ভাইয়া, এক পিসই আমাদের কাছে আছে।
পাওয়া যায় না।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ না করলে এই প্রোডাক্টটা পাবেন না।
এটা কিন্তু ফ্রিজটা ছোট লম্বা, কিন্তু পাশে বড়, অনেক চড়া, এটা বালকি ফ্রিজ।
পাশে অনেক চওড়া, হ্যাঁ ভিতরটা দেখাই দিই একটু,
ও রে ভাই, তো ডিপ অনেক বড় মাশাআল্লাহ,
পাশে অনেক চওড়া, হ্যাঁ নর্মাল অনেক চওড়া দেখেন, মানে লম্বা না বাট পাশে চওড়া হওয়ার কারণে ভিতরে স্পেস অনেক বেশি,
চমৎকার। দেখেন অল ওভার ফ্রিজটা দেখেন, যারা ভীষণ ফ্রিজ খুঁজতেছেন
এবং সাইডের কাজগুলো দেখেন অনেক সুন্দর।
একটু ইউনিক করছে আর কি।
এই যে এখানে যে ডিজাইনগুলো দিচ্ছে এগুলো কিন্তু অনেক হেভি ম্যাটেরিয়াল ইউজ করছে।
অনেক সুন্দর। হ্যাঁ, এবং গ্লাসের উপরেও কিন্তু ডিজাইন করা ভাই।
আচ্ছা,
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই 47,800 টাকা। এটা আমরা 23% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 37,400 টাকা ভাই, 400 টাকা।
37,400 টাকা।
হ্যাঁ, মানে আমাদের কাছে বিশদের যতগুলো ফ্রিজ দেখলাম 30 থেকে 35 বা 37 টাকার মধ্যে, 37,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
ওকে, দেখেন
আর এর চেয়ে বড় আমাদের কাছে 305 লিটারও আছে, 356 লিটারও আছে। যার যেটা লাগবে আর যদি পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা সেই প্রোডাক্টটা দিতে পারবো। সবগুলো মডেল দেওয়া যাবে বিশদের, যে কোনো মডেল, ঠিক আছে। ডাবল ডোর থেকে আরম্ভ করে ছোট ফ্রিজ আরম্ভ করে সবগুলো মডেলই আমরা দিতে পারবো। যেহেতু আমাদের স্পেস কম, মানে অনেকগুলো মডেল থাকে, সে কারণে সবগুলো হ্যাঁ কাজ করি, সে কারণে অনেক মডেল আমরা একসাথে রাখতে পারি না।
অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা মূলত
যাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিলে সাইজ বললে আমরা দিতে পারবো। নাইম ভাই, এই এখন আমরা ওয়ালটন ফ্রিজ দেখাবো ভাই। যেহেতু ঈদ পরবর্তী সময় আমরা প্রথম ভিডিও নিয়ে আসছি ওয়ালটনের, এটা তো এক্সক্লুসিভ কিছু ডিসকাউন্ট থাকবে, যেটা কিনা
ওয়ালটন ভাই, এইটা প্রোডাক্ট ভাই একটা exclusive product।
Exclusive product plus ডিসকাউন্টও exclusive থাকবে ভাই।
আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটিতে সর্বোচ্চ ভাই একদম ভেঙে বলেছি 20% ডিসকাউন্ট দেবো, 20% ডিসকাউন্ট।
20%
মানে এই যাবৎকালে এখনকার বর্তমান সময়ে এই ডিসকাউন্টের হিম্মত বা সাহস কেউ নাই, আপনি বলতে পারবেন না ভাই।
নাই। আচ্ছা, BK77
হ্যাঁ, BK77 এবং এটা 2N5, 2N5 এই মডেলটা 316 লিটারের ফ্রিজ, খুবই সুন্দর ভাই।
2N5। দেখেন এই ফ্রিজ যারা নিবেন, মানে ওয়ালটনের তো একটা বিশাল বড় কাস্টমার বেজ আছে, এর মধ্যে যারা এগুলো পছন্দ করেন তাদের এই মানে সংখ্যা বেশি।
এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে 316 লিটার আপনার নেট গ্রস, আর এটা রেগুলার এমআরপি 46,590, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 37,700 টাকা আসবে, 700 টাকা।
ইনভার্টার 37,700 টাকা। আচ্ছা, প্রাইসগুলো চেক করে নেবেন, ঠিক আছে, অন্য দোকানদার কি দেয় আর ভাই কি দিচ্ছে, ঠিক আছে।
আমরা কি দিচ্ছি ভাই?
37,700।
700 টাকা। এরপরে ভাই আমরা এখানে নন ফ্রস্টেড ফ্রিজ দেখাবো, একটা নো ফ্রস্টেড, একটা 2F1, মানে এটা হচ্ছে ভাইরাল কালেকশন বা এই প্রোডাক্টটা 200 আপনার, এটা হচ্ছে 61 লিটার।
2F1 261 লিটার
এই মডেলটা কিন্তু ঈদের আগে মানে হারিকেন দিয়ে খুঁজে পায় নাই, মানে ছিল না, স্টকে ছিল না কোম্পানিতে।
পায় নাই কাস্টমার। ওকে,
তো আমাদের কাছে এখন হিউজ কালেকশন আছে, যাদের প্রয়োজন 2F1 নন ফ্রস্টেড ফ্রিজটা তারা দেখতে পারেন। এটা কিন্তু একটা হাইব্রিড ফ্রিজের মতো দেখাচ্ছে ভাই, ভিতরটা খুললে মনে হবে না যে আপনার মানে এটা বাইরের কান্ট্রির ফ্রিজের মতো।
হাইব্রিড ফ্রিজ দেখেন, মানে এটা মনে হবে না যে বাংলাদেশের প্রোডাক্ট, ঠিক আছে, মনে হবে যে একটা ইম্পোর্টেড কোনো একটা মানে ওয়ার্ল্ড ফেমাস কোনো ফ্রিজ কোম্পানি, কিন্তু ভিতরের কোয়ালিটি দেখেন চমৎকার।
মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং ভিতরে একটা অ্যারো ডিজাইন আছে। হ্যাঁ, আবার এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস, হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ টেম্পার গ্লাস।
এই যে দেখেন সম্পূর্ণ। আর এখানে এই যে এখানে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম প্লাস্টিক ইউজ করছে, মানে অল ওভার ফিচার্স আছে না ভাই?
হ্যাঁ, এটা ফিচারটা অনেক সুন্দর। তো এটা রেগুলার প্রাইস 45,490, আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র 37,600 টাকা ভাইয়া।
37,600।
37,600 টাকায় রাখবো ওয়ালটনের 2F1 এই মডেলটি ভাইয়া। নাইম ভাই, এরপরে ওয়ালটন নো ফ্রস্টের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সবচেয়ে কম পাওয়া যায়।
ভাই নো ফ্রস্টের এই প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় না ভাই।
আপনারা যারা নেবেন, মানে এই ধরনের কালারের মধ্যে বেনজিন কালার, যেটা ব্ল্যাকের মধ্যে বেনজিন কালার খুবই কম ভাই।
এই যে দেখেন হালকা একটা ডিজাইন কালার আছে।
হ্যাঁ, 386 লিটার গ্রস, নেট হচ্ছে 328 এবং মডেল হচ্ছে 386 GDL এবং এটা কিন্তু 5 স্টার রেটিং করা ভাই।
ওকে, 5 star rating,
হ্যাঁ, 5 স্টার রেটিং করা এবং no frost, fully non frost, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
non frost,
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
অনেক বড় ফ্রিজ।
কিছুক্ষণ আগে আমরা ডিসপ্লে করেছি, এই এখনো পর্যন্ত এগুলো উঠাই নাই দেখেন। হ্যাঁ, এগুলো কিন্তু এভাবে এভাবে দিয়ে রাখে কোম্পানির, না নড়ে চড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাতে করে ট্রান্সপোর্টের সময় সমস্যা না হয়। ফিচার্সগুলো দেখেন, এই যে লো বিম করতে পারবেন, এখানে একটা চমৎকার
খুবই সুন্দর একটা বেশ বড় সড়ো একটা ফ্রিজ। মানে সামনে ঈদুল আজহা আসতেছে, আমি বলবো একটা বড় ফ্রিজ নিলে বাসায় ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না এবং নো ফ্রস্টের মধ্যে আমি বলবো বেস্ট একটা সাইজ এটা।
সাইজও অনেক বড়।
হ্যাঁ, এটা পাশে চওড়া, খুবই সুন্দর।
ওকে,
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে 63,990 টাকা ভাইয়া। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আপনাদের জন্য 52,900 টাকা ভাইয়া, 52,900 টাকা।
52,900 টাকা। এটা থেকে আরেকটু কিছু করা যায় নাকি?
আচ্ছা, আমরা ভাইয়ের জন্য, ভাইয়ের রিকোয়েস্টে এটা 52,700 করে দিলাম, আর 200 কমা দিলাম।
700 আর 200 টাকা। ওকে,
52,700 টাকায় পাচ্ছেন 386 এই মডেলটি।
3S6। ওকে,
ঠিক আছে, 10 তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে। এরপরে আমরা 5F3 GDL DD দেখেন ভাই, এই মডেলটা ভাই এত পরিমাণ সেল আমাদের, মানে double ডোরের মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং একটা।
5F3 মানে 563 litre maybe.
হ্যাঁ, আমি বলবো সাইজ, কালার, ডিজাইন সব দিকে বেস্ট। এটাও বেনজিন কালার ভাই, এবং এটা হচ্ছে 563 লিটার গ্রস।
Okay,
হ্যাঁ, নেট হচ্ছে 501, এমওসো ইনভার্টার টেকনোলজি।
update inverter.
হ্যাঁ, এটা কিন্তু একদম 100 থেকে 300 ভোল্টেজ পর্যন্ত সে নিতে পারবে এবং নো নিড ভোল্টেজ স্টোর, কোনো ধরনের ভোল্টেজ স্টোর লাগবে না ওয়ালটন ফ্রিজগুলোতে।
Okay,
এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল,
এই পাশটা হচ্ছে normal, side by side double door deep.
হ্যাঁ, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ।
এই পাশে হচ্ছে হলো পাঁচটা, চারটা, এই পাশে হচ্ছে হলো চারটা পকেট আছে। আর
এবং নিচে একটা হিউমিডিটি কন্ট্রোল আছে, আপনি এখান থেকে এটা ব্লক করতে পারেন। এই দেখেন, এইভাবে ব্লক করা যায়। ব্লক হয়ে গেলে আর বাইরের বাতাসটা ঢুকবে না, আর এটা খুলে দিলে এখান থেকে বাতাসটা ফ্লো করবে।
ঠিক আছে,
তো এই মডেলটা গর্জিয়াস, এই মডেলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 98,990 টাকা। এইটা তো ভাই আমরা 20%, 20% ডিসকাউন্ট দিব। 20% ডিসকাউন্ট দিয়ে আসে 80,181 টাকা। আমরা এটা বরাবর 80,000 রাখবো আগামী মাসের 10 তারিখ পর্যন্ত, মানে এই মাসের 10 তারিখ পর্যন্ত।
80,000। আমার ভিউয়ার্সদের জন্য সবসময় তো কিছু বলি না, আর কিছু করে দেন,
আর 200 টাকা কম, 79,800 টাকা রাখবো।
79,500 করে দেন।
আর ঠিক আছে, এটা 10 তারিখ পর্যন্ত এই অফারটা প্রযোজ্য থাকবে। 79,500 টাকা 5F3 GDL DD double door, প্রায় 21%-এর কাছাকাছি চলে গেছে।
ঈদ পরবর্তীতে এখন তো ফ্রিজের বাজারে আরো বেশি চাহিদা ওয়ালটনের।
জি জি জি,
আর যেহেতু আপনার ফার্স্ট চয়েসে দেখছি, যতবার ভিডিও করছি ডিজিটাল ডিসপ্লে, কেন ভাই এত পছন্দ কেন আপনার?
আমার শুরু থেকে এই পর্যন্ত ডিজিটাল ডিসপ্লে। ভাই, এই মার্কেটে যখন যেটা বেস্ট আসে, মানে যেটা বেস্ট কালেকশন আসে, সেটাই আমি কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে তো মোটামুটি ভালো কালেকশন আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে।
সবগুলা মডেল আছে ভাই, কোনো মডেল বাদ নাই। হ্যাঁ, সবগুলা মডেল পাবে আমাদের।
তাহলে শুরু করেন ডিসপ্লে বলে ওয়ালটনের ভিডিও।
হ্যাঁ, আমরা প্রথম শুরু করতেছি ওয়ালটনের 3A2, যেটা হচ্ছে 50-50 ক্যাপাসিটি ভাই, 50% ডিপ 50% নর্মাল।
আচ্ছা, 312 লিটার,
এটা হচ্ছে 312 লিটার। হ্যাঁ, বেশ বড় এবং 5 স্টার রেটিং করা।
কোম্পানি বলেই দিছে যে 50-50, মানে
হ্যাঁ, সবকিছু একদম মাপা আছে এবং ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, খুব সুন্দর ডিজিটাল ডিসপ্লে। এই মডেলটা খুব হট একটা মডেল। যারা গ্রামে গঞ্জে ডিপ বড় যাচ্ছেন, যেমন ডিপটা সাইজ বড় লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা দেখতে পারেন। বিশাল বড় ডিপ, ডিপের অংশ কিন্তু ভিতরে অনেক গভীর ভাইয়া, অনেক গভীর।
ওকে, এগুলো ডিপগুলো কি বলবো, মানে আসলে কি
মানে এক্সট্রা কোনো আপনার ডিপ ফ্রিজ লাগবে না এই।
আমাদের চেয়ে কাস্টমার ভালো এখন বুঝে, জাস্ট খালি ডিসকাউন্ট খোঁজে, এই তো।
হ্যাঁ, <laughs> তো এটাও এক্সট্রা কোনো ডিপ ফ্রিজ লাগবে না।
ওকে,
সাইডের পকেটগুলো একটা দুইটা তিনটা, তিনটা ডিপের র্যাকেই 20 কেজি রাখতে পারবেন এবং নিচে তিনটা র্যাক আছে আর কি।
তিনটা 20 কেজি রাখতে হবে। ওকে,
12 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে, লেখাই আছে 12 বছর গ্যারান্টি। তো এটা রেগুলার প্রাইস 50,490 টাকা, আমরা ডিসকাউন্ট করে এটা দিব মাত্র আপনাদের জন্য 41,800 টাকা ভাইয়া, 800 টাকা।
41,800 টাকা। ওকে,
তারপরেও ভাই যেহেতু আমাদেরকে মানে ঈদের পরবর্তী সালাম হিসেবে বলছে যে কিছু কমায় রাখতে, আমরা 41,500 রাখবো এটা, আর 300 টাকা লেস, 41,500 টাকা ডিজিটাল ডিসপ্লে।
আরো 300 টাকা বাদ, 41,500 টাকা। 3F 382, 312 লিটার।
3A2 3A2 DD, হ্যাঁ, 312 লিটার ফ্রিজটা।
আচ্ছা, এরপরে ভাই,
এরপরে আমরা দেখাচ্ছি 3D8, 348 লিটার বালকি ফ্রিজ ভাই এটা।
ওরে ভাই অনেক বড় ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে গুলো দেখতে যে সেই লাগে না,
হ্যাঁ, মানে ব্ল্যাকের মধ্যে ভাই দেখেন না ভাই, দেখতে পুরো পিওর ব্ল্যাক।
পুরো ব্ল্যাক এটা। আচ্ছা, এটা ইনভার্টার কিন্তু, আলট্রা এনার্জি সেভার
হ্যাঁ, এটা ইনভার্টার। হ্যাঁ, এটাও দুই সাইডে, এবং এটা কিন্তু পিএস করে খোদাই করে লেখা আছে এখানে। হ্যাঁ, মানে সার্টিফিকেট পত্র পিএস।
PS। ওরে ভাই রে ভাই, ডিপ দেখছেন নি ভাই?
ডিপে বিশাল হিউজ জায়গা ভাই,
আমার মানে কাইটা দুই পাশে রাইখা তেমন যে নাকি ভাই?
এবং সাইডে 1 2 3 4 5 6টা ডেক আছে, মানে বিশাল স্পেস। হ্যাঁ, এটা ডিপের অংশটা একটু ছোট, নর্মালটা একটু বড়। হ্যাঁ, আগেরটা 50-50 ছিল, এটা 45-55, হ্যাঁ এরকম।
আচ্ছা, এটা মানে 40-60। আচ্ছা, 45-35, ঠিক আছে,
তো এইটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া আমাদের 54,590 টাকা। আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখতেছি মাত্র আপনাদের জন্য 45,300 টাকা আসে, 45,200 টাকা রাখবো।
সমান সমান করে দেওয়া যায় না।
আচ্ছা, বরাবর 45,000 টাকা রাখবো। 3D8 348 litre, ঠিক আছে, 45,000 টাকা।
3D8 384, 348, sorry 348, 45,000 টাকা। আচ্ছা, এরপরে এইটা দেখেন আগে, 3F5 দেখাইবেন আগে?
এরপরে আমরা 3F5টা দেখাই ভাই। হ্যাঁ, 3D8 এর পর 3F5টা দেখাই দিই।
ঠিক আছে, দেখাতেন। 385 না এটা 380।
3F5 380 লিটার ভাইয়া, সবচেয়ে বিগ সাইজের যেটা আর কি, আপনার পছন্দ যেটা, 380 লিটার।
কাস্টমার নিলে লাভবান তো।
হ্যাঁ, এটা বেনজিন কালার আসছে, খুবই সুন্দর কালারটা, এটা মিররের মতো লাগতেছে অনেকটা দেখতে, বেনজিন কালার।
এটা কিন্তু আপনার একেবারে পিওর ব্ল্যাক না, হালকা ব্যান্ডিং, এই যে দেখছেন ডিজাইনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা মিররের মতন এটা রিফ্লেক্ট করে আর কি।
আচ্ছা,
ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, এবং এটা হচ্ছে 380 লিটার। হ্যাঁ, 380 লিটার এই ফ্রিজটা, এবং ইনভার্টার টেকনোলজি, এবং ডিপটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ডিপ।
380 লিটার।
মানে এই ধরনের একটা ফ্রিজ বাসায় রাখলে আপনারা এক্সট্রা আমি মনে করি আর কোনো ফ্রিজই প্রয়োজন নাই।
প্রয়োজন নাই। ওকে
সামনে যেহেতু ঈদ আসতেছে, কুরবানির ঈদুল আজহা আসতেছে, আমি বলবো এই ধরনের একটা বড় ফ্রিজ আপনি নিলে আপনি এক্সট্রা করে আর কিছু কিনতে হবে না। এটা রেগুলার প্রাইস 56,990, আমরা আফটার ডিসকাউন্ট এটা রাখবো মাত্র 47,000 টাকা বরাবর।
ভাই একটু কমান জানা ভাই, 87 টাকা বাদে দিয়েছেন, 47,000।
160 দিয়ে 87 টাকা আসে, বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, 47,000 টাকা বরাবর।
আচ্ছা 385, 380, 3F5।
380 80 litre 3F 47,000 টাকা।
ওকে ঠিক আছে।
এরপর দেখাবো যেটা 3B0, সবচেয়ে হট সেলিং এর একটা বলবো, মানে ওয়ালটনের কি মানে কুইন বলি আমি এটাকে।
320 এটাকে
হ্যাঁ, খুবই সুন্দর বেজিন কালার, 341, মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর। ভিতরে ডিপটা দেখেন, এটা অন্যান্য ফ্রিজের চাইতে একটু আলাদা, অ্যারো টেকনোলজি ইউজ করছে এটাতে।
ফ্রিজ মানে
অনেক বড় ফ্রিজ এবং এটার ভিতরের পকেটগুলো কিন্তু একটু আলাদা, অন্য মানে চাচার না দেখেন। হ্যাঁ, অন্য ফ্রিজগুলোর ডয়ারটা হচ্ছে মানে একটু অন্যরকম, প্লাস্টিক একটু হলুদ টাইপের হয়, আমি দেখাই দিই।
আচ্ছা
এটা প্লাস্টিকটা দেখান, ডিপের ডয়ারটা, এটা প্লাস্টিক, হ্যাঁ এটা ডিফারেন্ট।
আবার এটা ডিফারেন্ট, যে হিউমিডিটি কন্ট্রোল দেওয়া আছে।
আমি এই জন্য হ্যাঁ হিউমিডিটি কন্ট্রোল, এবং এটা হচ্ছে স্বচ্ছ ক্রিস্টাল দেখা যায় আপনি। হ্যাঁ, তো এটা একটু আলাদা অন্য ফ্রিজের চাইতে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 51,990 টাকা, আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র আপনাদের জন্য 43,047 টাকা আছে, 43,000 রাখবো বরাবর, 43, 43,000 টাকা, 43,000 টাকা 3B0 341 litre পাচ্ছেন আমাদের কাছে।
43,000 টাকা। ঠিক আছে। ওকে
এরপরে দেখাচ্ছি 3X7 DD, 3X7 DD digital ডিসপ্লে সহ 307 লিটারের চ্যাপ্টা ফ্রিজ।
3X7 307 না
যারা সাইডের চ্যাপ্টা খুঁজেন যে লম্বা দরকার নাই, সাইডের চ্যাপ্টা ডিপে বড় আছে।
চ্যাপ্টা ফ্রিজ তার জন্য। ডিপও বড় আছে
হ্যাঁ, 307 লিটারের, এটা ভিতরে ডিপটা কিন্তু অনেক বড়,
দেখেন, ডিপ আর নর্মাল তো মনে হয় পাশাপাশি।
অলমোস্ট সেম। হ্যাঁ, অলমোস্ট সেম, ঠিক আছে। তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 50,590 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র আপনাদের জন্য 41,800 টাকা রাখবো।
41,800। আর কিছু করা যাবে নাকি?
41,000 না, এটা তার কিছু করা যায় না, আমি এমনিতে কমাই দিচ্ছি, 41,890 টাকা আসে, 800 টাকা রাখবো।
41,800। 300 কত লিটার এটা?
7 লিটার 3X7 DD.
307 litre.
জান, এরপরে আমরা 2E0 SC GDL SC মাঝখানে ডিজিটাল ডিসপ্লে সহ 250 লিটারের, খুবই সুন্দর।
250
এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, এই কালারগুলো সবসময় পাওয়া যায় না, যেহেতু ঈদ পরবর্তী সময় আমাদের এক্সক্লুসিভ কালেকশন আছে এখন এই মুহূর্তে। যারা ফ্রিজ কিনবেন এই মুহূর্তে ফ্রিজ কিনলে আমি বলবো বেস্ট কালারটা চয়েস করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
উপরে ডি 50-50 ক্যাপাসিটি, খুবই সুন্দর দেখেন।
এটা কিন্তু মিডিয়ামের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, বাজেটও কম।
হ্যাঁ, এবং আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস 44,490 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র 36,800 টাকা ভাইয়া, 800 টাকা, ঠিক আছে।
36,800 টাকা। ওকে 250,
250 লিটার এই ফ্রিজটা 36,800 টাকা। এরপরে আমরা এটা দেখাবো হচ্ছে 2B3 GDLSC, এটাও ডিজিটাল ডিসপ্লে মাঝখানে, এখানে ডিসপ্লে আসলে আরো সুন্দর লাগবে।
2B3 223 লিটার।
হ্যাঁ, 223 লিটার, 223 লিটার। আর এখানে ডিজাইনটা খুব সুন্দর।
এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পছন্দ করবে কাস্টমার।
এটা হ্যাঁ, আগে ছিল এরকম অ্যারো, এখন আসছে এইরকম।
এরকম হয়।
হ্যাঁ, পকেট সিস্টেম খুব সুন্দর। এটা কিন্তু ডিপে লাইট আছে ভাই আলাদা।
এই যে লাইট আছে এখানে, আরটি কুলিংও আছে।
এটা আর্টিকুলিং সিস্টেম খুবই সুন্দর মডেল, 50-50 ডিপ।
এর ডিপটা কিন্তু বড় লাগতেছে আমার কাছে, 50-50।
হ্যাঁ, 223 লিটার এই ফ্রিজটা রেগুলার প্রাইস হচ্ছে 41,990, আমরা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র আপনাদের জন্য 34,700 টাকা, 700 টাকা।
আচ্ছা 34,700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 34,700 টাকা রাখবো।
এরপরে আমরা 1B6 এর মধ্যে সবচেয়ে ছোট যে ফ্রিজটা এটা দেখাচ্ছি, 1B6।
আচ্ছা, এই পাশে এলাম, এই পাশে এলাম, এটা এটা ভাই
নাই ভাই, এরপরে আমরা ছোট যে ডরিমন ফ্রিজটা দেখাচ্ছি 1B6 এর মধ্যে, একদম ছোট, যাতে ওয়ালটনের একদম ছোট সাইজ, এটা 132 লিটার।
132 লিটার,
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হচ্ছে নর্মাল প্রিন্টের মধ্যে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার এটা, আরো কালার দেওয়া যাবে।
এছাড়াও অন্য অন্য প্রিন্ট অনলাইন নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 27,690, আমরা আপনার ডিসকাউন্ট রাখবো মাত্র আপনাদের জন্য 22,900 টাকা।
22,900 টাকা।
22,900 টাকা রাখবো আপনাদের জন্য 1B6 এর এই মডেলটি।
আচ্ছা,
এরপরে ভাই আমাদের কাছে 1F3 এর একটা কালেকশন আছে, খুব হট কালেকশন, গোল্ড। হ্যাঁ, এটা গোল্ড কালেকশন, গোল্ড বলে কালারটা, কালারগুলো গোল্ড।
সুন্দর প্রিন্টটা দেখছেন,
এটা 1F3 176 litre, 5 star rating করা। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর দেখেন।
সুন্দর, মোটামুটি ছোট সাইজের মধ্যে, মিডিয়াম সাইজ আর কি, 176 লিটার,
মিডিয়াম সাইজ 176 লিটার, 1F3 মডেলটা। এটা রেগুলার প্রাইস আছে 33,390 টাকা। এটা আমরা আফটার ডিসকাউন্ট রাখবো হচ্ছে 27,600 টাকা, 27,600 টাকা রাখবো।
27,600 টাকা।
নাইম ভাই, এরপরে আমরা আরেকটা হট কালেকশন দেখাবো, মানে মিডিয়ামের মধ্যে খুব সুন্দর কালেকশন এবং M165 নতুন কালার, কালারটা খুবই সুন্দর।
সুন্দর কালার, কালারটা নতুন না?
হ্যাঁ, এক সুন্দর এক নতুন কালার, 157 1D4, 1D4 GDL।
157 না এটা?
এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
57-র মধ্যে
হ্যাঁ, মোটামুটি মিডিয়াম সাইজের ফ্যামিলির জন্য একদম পারফেক্ট ফ্রিজ। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র আপনাদের জন্য, আপনার ডিসকাউন্টটা 25,600 টাকা আসবে, 25,600 টাকা।
25,000।
1D4 GDL GD 157 litre, 25,600 টাকা।